গুরুজি আমার প্রণাম নেবেন, শুভ সকাল। আপনাকে জানাবো জানাবো করে জানানোই হয়নি, অনেকটা দেরি হয়ে গেল। আপনি যে আমার হাজব্যান্ডকে আয় উন্নতির কবজ দিয়েছিলেন, ওটা খুব ভালো কাজ করেছে। 2 মাসের মধ্যেই ও ব্যবসা শুরু করেছে, ব্যবসা ভালো মোটামুটি চলছে, খারাপ না। আপনাকে জানানো হয়নি, তো আমার শতকোটি প্রণাম আপনাকে। মানে আমি খুব একটা সমস্যা থেকে মুক্তি পেয়েছি, যেখানে যা কিছু করছিল কিছুতেই হচ্ছিল না, তো ওই কবচ করে খুবই আমি উপকৃত, আমার হাজব্যান্ডও খুব খুশি, আমরা সবাই আনন্দে আছি। আপনাকে অনেক অনেক কি বলবো, শত কোটি প্রণাম। আর আপনি এইভাবেই সুস্থ থাকুন, ভালো থাকুন, সবার পাশে এইভাবেই থাকুন।
বাবা, আজ থেকে 2 মাস আগে আপনি আমাকে আয় বৃদ্ধি এবং শত্রু দমনের জন্য দুটো মাদুলি আমাকে দিয়েছিলেন, আমি সেটা ধারণ করেছি, ভীষণ উপকার পেয়েছি এবং এখনো পাচ্ছি। আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন।
গুরুজি নমস্কার। আমার বাবার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ নিয়েছি আর বেন্টের কবচ নিয়েছি, দুটারই খুবই উপকার পেয়েছি, এটাই বলে আপনাকে জানাই। প্রণাম রাখবেন গুরুজি। গুরুজি, আমার বাবার জন্য মহামৃত্যুঞ্জয় কবচ নিয়েছি আর বেন্টের কবচ, দুটাই খুবই ভালো কাজ করেছে গুরুজি। অসংখ্য অসংখ্য আপনার সকলের পাশে থাকবেন। ধন্যবাদ গুরুজি।
আমি আপনার কাছ থেকে একটা জিনের প্রবলেম ছিল আমার, সেটার একটা মাদুলি দিয়েছিলেন আমাকে, আর একটা দিয়েছিলেন হচ্ছে আমার আয় রোজগারের জন্যে। তো জিনের জন্য যে মাদুলিটা দিয়েছেন সেটাতে খুব ভালো উপকার পেয়েছি, আর আমার কোনো সমস্যা নেই।
নমস্কার দাদা, আমি সুবীর সেন বলছি। আজ থেকে 3 মাস আগে তোমার কাছ থেকে আমি একটা স্বামী স্ত্রী মিলন কবচ নিয়েছিলাম। আমার আর আমার ওয়াইফের মধ্যে সাংঘাতিক অশান্তি গন্ডগোল হচ্ছিল। তো যাই হোক দাদা, তোমার তাবিজটা নিয়ে আমি খুবই উপকার পেয়েছি এবং আমার ওয়াইফ গতকালকে আমার ছেলে মেয়েকে নিয়ে বাড়িতে ফিরে এসেছে, রাগারাগি করে বাবার বাড়ি চলে গেছিলো। অশেষ অশেষ ধন্যবাদ দাদা তোমাকে। ভগবান তোমার মঙ্গল করুক, ভালো করুক, আর আশীর্বাদ করে ছোট্ট ভাইটার সংসারে যেন আর কোনো অশান্তি না হয়, আমরা যেন সুখে শান্তিতে সংসার করতে পারি। দাদা খুব উপকার করেছো মানুষের করো এবং আমাদেরও করেছো দাদা। ভগবান তোমাকে ভালো রাখুক, সুস্থ রাখুক।
যে সর্ববশীকরণের জন্য দুটো কবচ দিয়েছিলেন, সে সর্ববশীকরণের জন্য দুটো কবচ দিয়েছিলেন গুরুজি, সেটা কাজ করেছে, তবে একটু দেরিতে কাজ হয়েছে। তো আপনার চরণে জানাই প্রণাম। আর আমার যে আর একটা কবচ দেওয়ার ছিল আর কি, মানে আমার যে নবগ্রহ কবচ বলেছিলেন আমি আপনাকে হাতে।
দাদা নমস্কার, বলছি আপনার দেওয়া জিনিসটা আস্তে আস্তে এখন একটু কাজ করছে। হ্যাঁ, তো সত্যি কথা বলতে আপনি যে এই সমস্যা দিয়ে আমাদের উদ্ধারটা করলেন, সত্যি খুব ভালো লাগলো। ভগবান আপনার মঙ্গল করুক। আপনি আরও মানুষের, অনেক মানুষের আপনি অন্তত এই যে সমস্যাগুলো আছে সেগুলোর থেকে একটু বাঁচানোর চেষ্টা করুন, তাহলে লোকজনগুলো একটু হয়তো সমস্যা মুক্ত হবে। সত্যি দাদা, আপনি যে আমার কি বিপদ থেকে উদ্ধার করলেন আমি আর আপনাকে বলে বোঝাতে পারছি না। ধন্যবাদ।
নমস্কার গুরুদেব, আমার প্রণাম নেবে।
আপনার কাছে যে বাস্তুবন্দনা কবচটা নিয়েছিলাম, খুব সুন্দর কাজ হচ্ছে গুরুদেব। এর জন্য খুব খুব ধন্যবাদ গুরুদেব। আর গুরুদেব।
গুরুদেব, আপনার চরণে শতকোটি প্রণাম। গুরুদেব, আপনি যে কবচ আমাকে দিয়েছিলেন সেই কবচ ধারণ করে আমি অনেক নিজেকে সুস্থ অনুভব আগের থেকে করছি। আর যে ওষুধ খাচ্ছিলাম আমি সেই ওষুধগুলো এখন বর্তমান অফ করে দিয়েছি। আমি কবচটি ধারণ করে আছি, বর্তমান সুস্থ আছি। গুরুদেব।